সবাইকে আম ভর্তার শুভেচ্ছা। গাছে গাছে আম ধরা, অথচ আমরা আম ভর্তা খাবো না, এটা কি কখনো হয়? যে ভাবা সেই কাজ। আমরা আম নিয়ে গাছ থেকে লেবু পেড়ে আমরা চলে গেলাম ভর্তা খেতে। আম ভর্তা খাওয়ার জন্য পূর্ব পরিকল্পিত জায়গা আমরা খনন করে রেখেছিলাম, সেখানে আমরা চলে গেলাম। আম ছিল, সাথে লেবু, কাঁচামরিচ, শুকনা মরিচ, যে যে উপকরণগুলো দরকার, কলাপাতা, পানি, বল।
আম ভর্তার জন্য আমরা শুরু করব। ভর্তার আগে আমরা একটু ফটোশ্যুট করছিলাম। আম এবং লেবু এই দুটোকে নিয়ে ভালোভাবে আমরা বলের ভিতরে পানি দিয়ে পরিষ্কারের পালা। পরিষ্কারের জন্য আমরা সব উপকরণগুলো নিয়ে আমরা ভর্তা করব, সেইগুলোকে আমরা একসাথে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। এর পরবর্তীতে আমরা আমাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছিলাম কিভাবে কি করলে আমাদের ভর্তাটা আরও সুস্বাদু হবে, আরও খেতে মজা হবে। যেভাবে সেই কাজ আমরা আম কাজে লেগে পড়ি।
আমরা আম সব মিলিয়ে আমরা আম মাখা খাবো। দেন আমি নিয়েছি। বেড়ার এত কুচি কুচি করে কেমনে চুলকা সুদ্ধা?
ধারালো চাকু থাকলে আমিও করতে পারতাম।
ওই যে লেবু, কাঁচামরিচ কাটবেন না?
আম কুচি কুচি করা শেষ হয়ে গেছে। এরপরে আমের সাথে আমাদের যে উপকরণগুলো আজকে যুক্ত হবে সেই সব উপকরণগুলো আমরা যুক্ত করছিলাম। লেবু, কাঁচা মরিচ, শুকনো মরিচ এবং আমাদের যে তেল ছিল, বিট লবণ ছিল, সাদা লবণ ছিল, সব উপকরণগুলো একসাথে মিশ্রণ করছিলাম, যাতে করে যত বেশি এটাকে মাখা হবে তত বেশি রসালো এবং মজাদার হবে। এর জন্য সিফাত আবার কাঁচামরিচ কেটে দিচ্ছিল, আমি বাকি উপকরণগুলো সুন্দরভাবে মেশাচ্ছিলাম। সাইডে মনি ছিল, ও হলো মাঝে মাঝে নিয়ে টেস্ট করতেছিল।
ও লেবু আ এত সামনে গিয়া।
নিচে
ওয়াও,
আহ দেখি গাইস, একটু আমরা স্বাদ করে কেমন হয়েছে।
অসাধারণ। এই সুপার।
সবাই খেলো, আমি বিশ্বাস করতে পারলাম না। একটু আমি অনেক মজা হয়েছে গাইস,
ভর্তা খাওয়ার সময় কথা বললে ভাগে কম পড়ে যাবে, এর জন্য এই থিওরি অবলম্বন করে আমি কোনো কথা না বলেই ঝটপট খেত খাচ্ছিলাম, যাতে করে আমের ভর্তার আসল টেস্টটা গ্রহণ করতে পারি।
কিন্তু গাইস জালটা একটু বেশি দেখি।
অনেক মজা হয়েছিল এবং আমরা অনেক বেশি এনজয় করছিলাম।
এখন হাত ধুয়ে ফেলি, আমাকে একটু পানি।
আর পানি নেই, আমি গাছ ধুয়ে যা।
গাইস কি বললো, পানি নেই। এখন আমি কোথা থেকে দেবো, বাসায় যেতে হবে, কত দূর থেকে এখন যাব।
ল ল।
টাটা, বাই বাই, আবার পরবর্তী দেখা হবে।